হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, চিংড়ি মাছের বড়া। আর দেখেন কত সফট আর মুখে দিলে মিলিয়ে যাবে। তো চলেন রান্নাঘরে চলে যাই, চিংড়ি মাছের বড়াটা রেডি করি। তো এইখানে হচ্ছে এই চিংড়ি মাছটার নাম বলে ভাতি চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছটা পুকুরে আর ঘেরে বৃষ্টি আসলে আর কি ঝাঁকে ঝাঁকে ভাসে, তখন ওই নেট দিয়ে কিংবা ডালা দিয়ে আর কি ছোটোবেলায় আমরা এইগুলা তুলতাম। তো চলেন এটা সুন্দর করে বেছে নেওয়া হয়েছে, এখন শিলপাটায় বেটে নেব। শিলপাটায় বাটার পরে এইখানে পেঁয়াজ রসুন আর কাঁচা ঝাল এই দুইটা দেওয়া হয়েছে। আর একে একে সমস্ত মশলা এখানে দিয়ে দেব। আর আমার বাসায় মেহমান আসছে, আমার ছোটো খালা। তো আমার ছোটো খালার সাথে আমার খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আমার ছোটো খালার সাথে এই এইজ গ্যাপ বেশি একটা না, তারপরেও আপনাদের ছোটো খালাদের সাথে আপুদের কেমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে আমার মতন এরকম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমরা দুজন আজকে, আমি আজকে ক্যামেরা করতেছি আর আমার খালা আজকে বড়াটা ভাজতেছে। ও আর কি সাথে করে নিয়ে আসছে এটা। আমাদের এখানে ঘেরও নাই পুকুরও নাই যে আমি এখানে এই মাছটা করব। তো ও আমার পছন্দ খুব, তাই সাথে করে নিয়ে আসছে আমার ছোটো খালামণি। আর কি এখন সুন্দর করে ভাজা হবে, সমস্ত উপকরণ মশলাপাতি দেওয়া হলো, শুকনা জাল, তারপরে কাঁচা ঝাল কুচানো, লবণ, হলুদ, গরম মশলা, জিরার গুঁড়া। আর এখন এটা চাউলের গুঁড়া দিচ্ছে, একটু মুচমুচে হলে খেতে অনেক মজা লাগে। আর এই ভাতি চিংড়ির বড়াটা গরম ভাতে জমে যায়। আপনারা একদিন বাসায় ট্রাই করবেন, আমি আগে খেয়েছি, অনেক মজা লাগে। আর এই চিংড়ি মাছ, এই ভাতি চিংড়ি মাছ বড়াটা যে যে যারা যারা খাননি তারা একদিন বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, অনেক অনেক মজা লাগে। আর আমাদের এখানে এই মাছকে ভাতি চিংড়ি মাছ বলে, আপনাদের ওইখানে এই মাছকে কি নামে ডাকেন, কোন কোন জায়গায় কি নামে ডাকেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপুরা ভাইয়ারা। আর আমি আমার চ্যানেলের সব আপু ভাইয়াদের ভিডিও ফুল ওয়াচ করি। আর নতুন পুরানো যত ভাইয়ারা আপুরা আছে সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আর আপনারা সবাই আমার ভিডিও লাইক কমেন্ট দিয়ে ফুল ওয়াচ করবেন। সবাই সবার পাশে থাকলে পথ চলাটা খুব সুন্দর হবে। আমরা যদি ফাঁকি দেই তাহলে কিন্তু ফাঁকিতেই পড়ে যেতে হবে। তো সবাই সবার পাশে থাকা উচিত। আর আমি এই দেখেন সুন্দর করে তেলের ভিতরে দেওয়া হচ্ছে। আর এই বড়াটা আপনারা একদিন বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, অনেক অনেক মজা লাগে। আর এ পিঠ ও পিঠ দেখেন ভেজে এক পিঠ হয়ে গেছে, সুন্দর করে আলতো করে এ পিঠ ও পিঠ করে দিবেন। আর দেখেন দেখে কত সফট আর নরম মনে হচ্ছে না, খেতে ততটাই মজা যতটা দেখে না মনে হচ্ছে। দেখলে মনে হবে কি যে পুড়ে পুড়ে গেছে, কিন্তু পোড়া না, এর ভিতরে অনেক মানে মশলা দেওয়া আর করা, তো সেজন্য সফট আছে। আর এইখানে যদি আটা ইউজ করা হতো তাহলে রাবারের মতন হয়ে যেত। এই জায়গায় চালের গুঁড়া দেওয়ার কারণে নরম আর সফট আছে। আপনারা একদিন এইভাবে বাসায় ট্রাই করবেন। আর এই দেখেন আমার বড়ার চিংড়ি মাছের ভাতি চিংড়ির ফাইনাল লুক। আপনারা একদিন বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর এই দেখেন দেখতে কত লোভনীয় লাগছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।